এখন পর্যন্ত টি টোয়েন্টিতে বাংলাদেশের সবচেয়ে সেরা ক্যাপ্টেন কে? লিস্টের ছয় নম্বরে রয়েছেন মোহাম্মদ আশরাফুল। তিনি এগারোটি ম্যাচে দায়িত্ব পালন করে দুইটিতে জয়, নয়টিতেই হার, উইনিং পার্সেন্ট আঠারো দশমিক আঠারো। আচ্ছা বলুন তো এই লিস্টে নাজমুল হোসেন শান্ত আছে কিনা? থাকলেও কয় নম্বরে? কমেন্ট করবেন। পাঁচ নম্বর স্থানে রয়েছেন মুশফিকুর রহিম। তিনি এখন পর্যন্ত তেইশটি ম্যাচের দায়িত্ব পালন করে আটটিতে জয়, চোদ্দটিতেই হার, একটি ম্যাচের কোনো রেজাল্ট নেই, উইনিং পার্সেন্ট চৌত্রিশ দশমিক আটাত্তর। এই লিস্টের চার নম্বর স্থানে রয়েছেন মাশরাফি বিন মুর্তাজা। তিনি আঠাশটি ম্যাচের দায়িত্ব পালন করে দশটিতেই জয়, সতেরোটিতে হার, একটির কোনো রেজাল্ট নেই, উইনিং পার্সেন্ট পঁয়ত্রিশ দশমিক একাত্তর। এই লিস্টের তৃতীয় স্থানে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি তেতাল্লিশটি ম্যাচের দায়িত্ব পালন করেন। তিনি এখনো পর্যন্ত সবচেয়ে বেশি টি টোয়েন্টি ম্যাচের দায়িত্ব পালন করেছেন অ্যাজ এ ক্যাপ্টেন। ষোলোটিতে জয়, ছাব্বিশটিতে হার, একটির কোনো রেজাল্ট নেই, উইনিং পার্সেন্ট সাঁইত্রিশ দশমিক বিশ। দ্বিতীয় স্থানে রয়েছেন সাকিব আল হাসান। তিনি উনচল্লিশটি ম্যাচের দায়িত্ব পালন করে ষোলোটিতে জয়, তেইশটিতে হার, যার উইনিং পার্সেন্ট একচল্লিশ দশমিক জিরো দুই। এক নম্বরে রয়েছেন নাজমুল হোসেন শান্ত। তিনি চব্বিশটি ম্যাচেরই দায়িত্ব পালন করেছেন, যার মধ্যে দশটিতে জয়, তেরোটিতে হার, একটির কোনো রেজাল্ট নেই, উইনিং পার্সেন্ট একচল্লিশ দশমিক ছেষট্টি পার্সেন্ট। আর হ্যাঁ, যারা এই লিস্টে বোকার মতো তামিম ইকবালকে খুঁজছেন তাদের জন্য বলি, তামিম ইকবাল টি টোয়েন্টিতে কোনো ম্যাচের ক্যাপ্টেনের ভূমিকা পালন করে নাই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর কি ধরনের ভিডিও চান, কাকে নিয়ে ভিডিও চান কমেন্ট করেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ধন্যবাদ।